চলো চলো চলো, let's go to home.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার, এখন সকাল ওই 6:45টার মতো বাজে। আর এখানে আমি কালকের রাত্রের বাসনগুলো ডিশওয়াশারে দেওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, তো সেগুলোই আমি বের করছি। এখন আমার যেগুলো যেগুলো দরকার সেগুলো বের করে নিচ্ছি, আবার পরে বের করে গুছিয়ে নেব। আর এই উইকডেজগুলোতে এই সকালবেলায় আমাদের একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তো আমরা প্রায় ওই 6:30টার মধ্যেই সবাই উঠে পড়ি। ক্রিব ওর সময় মতো ওঠে, অবশ্যই সেটা 8টার মধ্যে, কিন্তু আজকেও উঠে পড়েছে আমাদের সাথেই। আর আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। ক্রিবের জন্য ওটমিল আর আমরা কিছু ফলের সাথে দুধ কর্নফ্লেক্স খেয়ে নেব। এদিকে আমি দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আপেল আর খেজুরের একটা পেস্ট করে নেব। ক্রিবের আবার ওটমিলের থেকে দুধ কর্নফ্লেক্স বেশি পছন্দ, কিন্তু সেখানে ও কর্নফ্লেক্সগুলো খেয়ে নেয় আর ফলটা ছেড়ে দেয়, তার জন্যই আমার এই ব্যবস্থা। আজকে ও বলেছিল যে আমাদের সঙ্গে দুধ কর্নফ্লেক্স খাবে, কিন্তু আমি ওই দুধের সঙ্গে ওট মিশিয়ে দিয়েছিলাম। আর এই আপেল কাটা আর খেজুর কাটতে গিয়ে এপাশে দেখাই হয়নি, দুধটা উতলে পড়ে গিয়েছিল। তো দুধ গরম করার পরে আমি ওই অ্যাপেলের পেস্টটা ওর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আর একটা বাটিতে আমাকে কর্নফ্লেক্স দিতেই হয়েছে, যাতে ও একটু মিশিয়ে মিশিয়ে খেতে পারে।
একটু করে নাও, একটু করে নাও, ওটা খাও আগে, গরম তো, গরম তো।
আর এদিকে ঠাম্মি আর দাদার সঙ্গে কথা বলাও শুরু হয়ে গেছে, ওনারা ভিডিও কলে রয়েছেন। তো চলুন এবার আমাদের লাঞ্চটা বানিয়ে ফেলি। আর এই উইকডেজগুলোতে আমাদের লাঞ্চ একদমই সিম্পল থাকে। তাছাড়া সুব্রতও অফিসে লাঞ্চ সিম্পল নিয়ে যেতেই পছন্দ করে। তো আমি এখন বানাচ্ছি পুদিনা রাইস, তাই জন্যে এই পুদিনার ডালগুলো থেকে পুদিনা নিয়ে নিয়েছি আর কিছুটা ধনে পাতাও দিয়েছি। পালং শাকও দিই কখনো কখনো, কিন্তু পালং শাকটা নেই আজকে আমার কাছে। আর ওতে দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো আর আদা রসুনের পেস্ট বানিয়ে নেব।
ক্রিব স্কুলে যাওয়ার পর থেকে আমাদের লাঞ্চটা আরও সিম্পল হয়ে গেছে। আর যখন ও বাড়িতে থাকতো ওর জন্য অনেক রকম রান্না করতে হতো, কারণ তখন ও একদমই খেতে চাইতো না। তবে এখন স্কুলে যাওয়ার পর অনেক পরিবর্তন হয়েছে। তো আমরা দুজনেই একদম ফ্রেশ খাবারই পছন্দ করি। তো খাবারটা সিম্পল হলেও সেটা ঠিক আছে, কিন্তু ফ্রেশ হতে হবে। তাই জন্যে সকালবেলা উঠেই আমি রান্নাটা করার চেষ্টা করি। এই যে কড়াইতে আমি চানা ডাল, উড়দ ডাল আর লঙ্কা আর একটুখানি সামান্য ঘি আর জিরে দিয়েছিলাম, আর গরম মশলারও ফোড়ন দিয়েছিলাম। এবারে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব, আর সঙ্গে কাজু বাদামও দিয়ে দেব, আর সঙ্গে কিছু কর্নও দিয়েছিলাম, আর ও হ্যাঁ সামান্য হিংও দিয়েছিলাম। এই সবগুলোকে ভালো করে একটু নেড়ে নেব। আর সঙ্গে আজকে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, কারণ ক্রিব খাবে না। পেঁয়াজ আর কর্ন ভালো করে ভেজে নেওয়ার পরে ওই পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে নেব, আর ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না ভালোভাবে কষা হয়। এখানে আমি আর অন্যান্য কিছু মশলা দেব না, একটু সানরাইজের বিরিয়ানি মশলা দিয়ে দেব। বিয়ের পরে আমরা সাউথ ইন্ডিয়াতে থাকতাম, আর ওখানে সিবিএসই বোর্ডের একটি স্কুলে আমি টিচিং করতাম। তো ওখানে আমার স্টুডেন্টরা, কলিগরা লাঞ্চ টাইমে বিভিন্ন ধরনের রাইস নিয়ে আসতো, যেমন পুদিনা rice, tomato rice, curd rice, sambar rice, beetroot rice, tamarind rice. আর ওদের ওই কালারফুল লাঞ্চ বক্সগুলো প্রথম প্রথম একটু দেখে অবাক হলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগতো, আর হেলদি তো অবশ্যই। আর আমি এখানে যে বাসমতি চালটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আর এই ভাতটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ওই মিশ্রণটার সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটু গরম মশলা ছড়িয়ে দিলেই আমার পুদিনা রাইস রেডি। সঙ্গে আমি বিট আর গাজরের রায়তাও বানাচ্ছি। ওই মশলা কষাতে কষাতে আমি বিট আর গাজরটাকে গ্রেট করে নিয়েছিলাম। ওর মধ্যে টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছুটা চাট মশলা, বিট লবণ আর কিছুটা জিরে পাউডার দিয়ে আরেকবার মিশিয়ে নেব। এখানকার ইন্ডিয়ান দোকান থেকে আমি কিছু ফ্রেশ কারি পাতা এনেছিলাম, তো সেটা দিয়ে কড়াইতে তেল, কিছু সর্ষের ফোড়ন, লঙ্কা আর কারি পাতা দিয়ে একটা তড়কা দিয়ে দেব। আর এই রায়তাটা খেতে বেশ সুস্বাদু লাগে। আর এর সঙ্গে শসা আর পেঁয়াজও দেওয়া যেতে পারে, কিন্তু শসাটা দিচ্ছি না, পুরো জল কেটে যায়। আর পেঁয়াজটা দিলে অনেকক্ষণ থাকার ফলে পেঁয়াজের পুরো গন্ধ ছড়িয়ে পড়বে আর খেতেও ভালো লাগবে না। আর এই যে আমার লাঞ্চ বক্স রেডি, পাশে কিছুটা শসা কেটে দিলাম। আজকে আবার বাড়িতে ক্লিনিং লেডি আসার কথা আছে।
আর এই যে লাঞ্চ বক্স রেডি করার পর ক্রিবকেও রেডি করে দিয়েছি।
আমার গাড়ি।
মঙ্গলবার আবার ওদের এক্সারসাইজ ডে থাকে, তাই জন্য আজকের ড্রেসটা এরকম।
Today is
তো চলুন ওকে আমি স্কুলে ছেড়ে দিয়ে আসি।
Tuesday.
আর এবছর ওয়েদার নিয়ে আমি সত্যিই কনফিউজ, এটা বর্ষাকাল না বসন্তকাল না গরমকাল না শীতকাল। এই যে এসে গেছেন ক্লিনিং লেডি।
How are you?
এখন ঘড়িতে 1টা বাজে। বিদেশে সব কাজই হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই সামলাতে হয়। ইন্ডিয়ার মতো এখানে বেশি হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় সেটা আমাদের ক্ষেত্রে অ্যাফোর্ডেবল নয়।
Arrest us.
তো ক্রিব যখন একদমই ছোট ছিল, প্রায় 8-9 মাসের, তখন বাচ্চা সামলানোই একটা বড় কাজ।
Next day because it's going to full it's about to full.
তারপর আবার বাড়ির অন্যান্য কাজও রয়েছে, সেগুলো সামলানো আর গোছানো হলেও বাড়ির মধ্যে ওই ডিপ ক্লিনিং করাটা সম্ভব হতো না। আর তখন জানতাম না এই বাড়ি ক্লিন করার জন্য এরম কাউকে পাওয়া যায় কি না। ওইভাবেই কিছুদিন চলার পরে আমাদের যে বাড়ির ওনার সঙ্গে পরামর্শ করার পরে তিনি ঠিক করে দেন এনাকে। কিন্তু প্রতিদিন আমরা এনাকে অ্যাফোর্ড করতে পারবো না, তাই জন্যে মাসে দুইবার ইনি আসেন আমাদের রুমের ডিপ ক্লিন করার জন্য। ইনি প্রতি ঘন্টায় চার্জ করেন 10 ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে প্রায় 900 টাকার মতো। আর আমার রুম ক্লিন করতে ওনার প্রায় সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতো। সেই 3 ঘন্টা অনুসারে উনি চার্জ করেন 30 ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে 2800 টাকার মতো। কখনো উনি 3 ঘন্টার অনেক আগেই শেষ করে ফেলেন, আবার কখনো 3 ঘন্টার পরেও কাজ করেন। তো সেটা আমরা সব মিলিয়ে ওই 3 ঘন্টার মতোই পে করি। তো উনি এই 3 ঘন্টার মধ্যে বাড়ির সমস্ত কাজ করেন, ভ্যাকিউম করা, পোছা লাগানো, জিনিসপত্র ধোয়া, বাথরুম পরিষ্কার করা, কিচেন চিমনি পরিষ্কার করা, আর সময় বেশি থাকলে কখনো কখনো জামা কাপড় ফোল্ড করতেও সাহায্য করেন। আর অনেক বাসনপত্র থাকলে উনি ডিশওয়াশারের মধ্যে দিয়ে বাসনপত্রগুলি মেজে গুছিয়ে দিয়ে যান। উনি আমাদের যে রুমের ওনার, ওখানেও হেল্প করেন, আর ওনার এই বাড়িতেও হেল্প করেন। আর অনেক দিন থেকেই কাজ করেন বলে ওনার সঙ্গে একটা ভালো সম্পর্কও গড়ে উঠেছে, আর উনি খুবই বিশ্বস্ত। তাই আমরা যখন প্রতি বছর বাড়ি যাই, বাড়ি থেকে ফিরে আসার সময় ওনাকে ফোন করে বলে দিলেই উনি আমাদের রুম ক্লিন করে রাখেন। আর চাবিটা উনি আমাদের রুমের ওনারের কাছ থেকে নেন। আর এই যে রুম আজকে একদম ক্লিন। তো এখন ওই 3:30-এর মতো বাজে, উনি চলে গেছেন, আর আমি এখন যাচ্ছি ক্রিব স্কুলে ক্রিবকে আনতে। এখন বৃষ্টিটা থেমে গিয়ে আবার রোদ বেরিয়েছে।
আজ একটু আমার দেরি হয়ে গেল ক্রিবকে আনতে আসতে।
Ciao Liana.
আর এই যে এখানে ক্রিবদের স্কুলে ফটোশ্যুট হয়েছিল, সেই ছবিগুলি এখানে টাঙানো রয়েছে। আমি যখন স্কুলে পৌঁছাই তখন ওর বন্ধুরা কেউ দেখতে পেয়ে খবর দিয়ে দেয় ক্রিবকে, আর সবাই মিলে ওকে নিয়ে আসে ছুটতে ছুটতে। ওই যে আসছে। এখন আমার টিচারের সঙ্গে কথা হচ্ছিল, সারাদিনটা কীভাবে কাটিয়েছে, ও খেয়েছে কি না, এগুলো নিয়ে। তো চলুন এবার ক্রিবকে নিয়ে বাড়ি যাই, কিন্তু ও তো সরাসরি বাড়ি যাবে না, আর বাড়ির আগে আমাদের একটা সুন্দর পার্ক পড়ে, ওই পার্ক দিয়েই যাই। এই পার্কটাতে অনেক কচ্ছপ আর হাঁস রয়েছে, তো সেটা ক্রিব তার সঙ্গে কথা বলে, খেলে তারপরে বাড়ি যায়। স্কুল একদমই বাড়ি থেকে সামনে, তো আমরা আজ স্ট্রলার নিয়ে আসিনি, ওই জন্যে হেঁটে হেঁটেই বাড়ি যাব। আর ক্রিবের আরও স্কুলের অন্যান্য বন্ধুরাও এখানে আসে, খেলে তারপরে আবার বাড়ি যায় ওরা। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।